আসসালামু আলাইকুম এভরিওয়ান। রঙে রঙে রঙিন খুব চমৎকার কিছু প্রিন্টেড dress চলে আসছে, একদম কালারফুলের মধ্যে। একটু কালারফুলের মধ্যে সাথে কিন্তু ফয়েল প্রিন্ট থাকবে। তবে ফয়েল প্রিন্টটা নিয়ে কনফিউশনে কিছু নেই, এগুলো লং টাইম গ্যারান্টি থাকবে, একেবারে লাইফ টাইম। চারটি আলাদা আলাদা কালার, খুবই সুন্দর। এখানে দুটি ডিজাইন আমাদের হাতে চলে আসে, দুটি ভীষণ সুন্দর। পর্যায়ক্রমে কালারগুলো দেখাবো। দাম থাকবে মাত্র 900 টাকা করে ফয়েল প্রিন্টেড dress. এখানে হচ্ছে ফ্যাব্রিকগুলো পাবেন একদম প্রিমিয়াম এ গ্রেডের উপরে, যেটা অনেক সময় দেখা যায় মার্কেটে সিমিলার প্রিন্টগুলো অনেক কম বেশ প্রাইসে পাওয়া যায়। পার্থক্যটা হচ্ছে একদম ক্লিয়ার। এই ড্রেসগুলোতে আপনি যে কাপড় পাবেন, এটা হচ্ছে জেনারেলি কেউ যদি হন, আপনি এটা মেক করার পরও দেখবেন যে একটা বাচ্চার জামা হয়ে গেছে, মানে এতটা পরিমাণ কাপড় থাকবে। সেই সাথে সুতা থাকবে হচ্ছে 80-80 সুতা। এটা একেবারে হাতে নিলে বুঝতে পারবেন, একদম 80-80 সুতা, খুবই খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক। সাথে প্যান্টের কাপড় থেকে শুরু করে সোজা কথা, আপনি যখন কম প্রাইসটা হবে এটাতে আপনি পাবেন হচ্ছে কাপড়ের গুণগত মানের উপর দামের ভেরিয়েশন হয়। একটা ডিজাইন মার্কেটে আসলে অনেক ভেরিয়েন্ট পাওয়া যায়, এটা আমরা আপনি সবাই আমরা জানি। তো যে যেরকমটা চাচ্ছেন, যে একটু প্রিমিয়াম গ্রেড চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, কেউ কম চাইলে সেগুলোও দেখতে পারেন। যার যেরকমটা দরকার প্রয়োজন মাফিক নিতে পারবেন। অর্ডারটা বলে দিই, প্রাইস কিন্তু খেয়াল আছে মাত্র 900 টাকা করে। যারা অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারা করতে চাচ্ছেন নিজের জন্য, পরিবারের জন্য বা ব্যবসায়ী পারপাসে যারা চাচ্ছেন, চট জলদি অর্ডারটা ডান করে ফেলবেন এই নম্বরগুলো থেকে। স্ক্রিনশট পাঠিয়ে দিন ইমো হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যে ডিজাইনটার কথা বলছিলাম এটা রঙে রঙে রঙে, এটা মলমলের একটা ফয়েল ভেরিয়েন্ট। ফয়েলটা হচ্ছে প্রিন্টের উপর, দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ সুন্দর। প্রতিটা dress চোখে লাগবে, প্রতিটা dress আপনার চোখে লাগবে। যে প্রিন্টগুলো দেখেন একদম স্বচ্ছ, ক্লিয়ার, র্যান্ডমলি ওয়াশ করুন। অনেকে আছেন যে এই ধরনের কালারফুল হলে পরে আবার কালার মিসিং হয় কিনা, আমি বলবো যে এই ড্রেসটা বানানোর আগে বা কাটিং করার আগে আপনি ওয়াশ করে নেবেন, কোনো কালার মিসিং সেটা আপনি ভেজা dress মানে ধোয়া dress আপনি রিটার্ন করতে পারবেন। আচ্ছা, কাপড়ের পরিমাণটা বলি, যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম, কাপড়ের পরিমাণটা থাকবে অনেক বেশি পরিমাণে। যারা সুন্নতি জামা বানান আপনারা খুব ইজিলি এগুলো সুন্নতি জামা বানাতে পারবেন। এই নেকটা এই পাশ থেকে করে নেবেন, একদম ইজিলি, হিউজ কাপড় থাকবে এবং এটা ব্যাক পোর্শনও সেম থাকবে। মানে এটা আপনি চাইলে প্যান্টের কাপড় কেমন দেখেন, এই প্রিন্টেড dress বাট প্যান্টের কাপড় কি কোয়ালিটি ফুল। মানে আপনি নর্মাল ড্রেসগুলোতে সেম প্রিন্ট থাকলেও থাকতে পারে, জানি না, তবে থেকে থাকলেও এই ধরনের প্যান্টের কোয়ালিটি থাকবে না, এটা শিওর। হ্যাঁ, কস্টিং কমাইতে গেলে, দাম কমাইতে গেলে কোয়ালিটি লো করতে হবে, ক্লিয়ার কথা। এখন কম্পিটিশন মার্কেট, হ্যাঁ, এরকম না যে অনেকে জানে না বোঝে না, সবাই জানে বুঝে, বাট একটু সচেতন যারা একটু ভালো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি যে টাকাতে জামাটা বানাইছেন সেটা কিন্তু জলে যাবে। সো একটু কেয়ারফুল থাকবেন, ভালো প্রোডাক্ট নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন আমি একটু দোপাট্টা সাইজটা লম্বা করে দেখাবো।
হ্যাঁ, আমি একটা প্রসঙ্গ বারবার রিপিট করছি এই জন্য যে কম প্রাইসের ডিজাইনগুলো আপনি এই যে দোপাট্টা সাইজটা দেখতেছেন না, এইটা হচ্ছে অলমোস্ট প্রায় 6 হাতের কাছাকাছি একটা দোপাট্টা। এত বিশাল দোপাট্টা আপনি নর্মাল ড্রেসে থাকবে না, ক্লিয়ার কথা। এই জিনিসগুলো আপনাদের একটু জানতে হবে, কারণ কম্পিটিশন মার্কেট তো, যে সে দাম দিয়ে দিলাম সবাই নিয়ে নেবে, ব্যাপারটা এরকম না, আমরাও জানি। বাট আমরা চেষ্টা করি কোয়ালিটি প্রোডাক্টটা ইনশিওর করতে, কারণ বর্তমান সময়ে আপনি যে কোনো dress চাইলেই পাবেন, বাট কোয়ালিটি dress আপনি চাইলে পাওয়াটা দুষ্কর। সো কেনাকাটা সর্বোপরি চেষ্টা করে যে কোয়ালিটি প্রোডাক্টগুলো সবার আগে আপনাদের কাছে উপহার দেওয়ার, এটা আমরা সবসময় চেষ্টা করি, আগে পরে থেকে এটাতেই থাকবো ইনশাআল্লাহ। তো সেকেন্ড কালারটা দেখা যায়, রং কষ 100% গ্যারান্টি থাকবে, প্রিন্টেড ফয়েল প্রিন্টেড প্রত্যেকটা কালার। আপনি যখন সুতার কোয়ালিটি ভালো হবে আপনি ড্রেসটা শাইনিংটা পাবেন 100-100। পাশাপাশি সুতার কোয়ালিটি ভালো হলে এই ড্রেসটা আপনি লম্বা সময় যখন আপনি পরবেন আপনার রং কষ যা আছে সেম থাকবে, কেমন? এগুলো অনেকগুলো বিষয় ম্যাটার করে, তো খেয়াল রাখবেন যার যেটা প্রয়োজন অনুযায়ী সেটা নিজের জন্য হোক, গিফটের জন্য হোক, ব্যবসায়ী পারপাসে হোক, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। একটা দোপাট্টা সাইজ দেখান, এই যে আড়াআড়িভাবে দেখেন কি বিশাল সাইজের দোপাট্টা। সাধারণত এত বড় সাইজের দোপাট্টা কিন্তু হয় না রেগুলারগুলোতে, এটা স্পেশাল কিছু, হ্যাঁ, একেবারে কটন প্রিন্টেড মলমলের মধ্যে একদম নতুন একটা এডিশন সামারের জন্য, একদম রিয়েলি পছন্দসই, ভালো লাগবে। আপনারা প্রিন্টেডের উপর যারা একটু কালারফুল ভালো সুন্দর ডিজাইন চাচ্ছেন, চোখ বুজে পারচেজ করতে পারেন আমাদের এই ড্রেসগুলো। তো আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর একটা dress, দেখা মাত্র নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরেকটা কালার আমি দেখিয়ে দিই আপনাকে, দেখেন এটা ফার্স্ট সেকেন্ড কালার গেছে, থার্ড কালারটা লাইক একটু সুইট সুইট মিষ্টি টাইপের কালার থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে বিভিন্ন রকমের মানে গুজরাটি টাইপের প্রিন্টগুলো থাকবে। এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো ফয়েল, বাট এটা যা আছে সেম থাকবে, কোনো টেনশন নেই ইনশাআল্লাহ, কেমন? আর অবশ্যই চেষ্টা করবেন এই ফয়েল প্রিন্টের এই টাইপের ড্রেসগুলো সফট হ্যান্ডে ওয়াশ করে, তাহলে আপনি অ্যাকুরেট সার্ভিসটা পাবেন ইনশাআল্লাহ, কেমন? এবং এটার দোপাট্টা দেখাচ্ছি, দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা, অনেক বড় সাইজের, রিয়েলি অসাধারণ। অনলি 900 টাকা, ভালো মানের dress, যেখান থেকে নেবেন ভালো মানের dress নেবেন, সেটা যেখান থেকে হোক। আচ্ছা, আজকে দুইটি ডিজাইন দেখাবো, একটু সময় লাগতেছে, আমি আর্লি শেষ করার চেষ্টা করব। প্রতিটা কালার যার যেটা ভালো লাগে নিয়ে নিন। পাইকারি যারা নিচ্ছেন আমাদের থেকে রেগুলার, বা নতুন যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই যেটা আপনি চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার। নম্বরটা আমরা ফার্স্টে দেখিয়েছি। যারা শপে এসে এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে শপ অ্যাড্রেসটি দেওয়া থাকে, একটু ফলো করে চলে আসতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটা যোগাযোগ করে চলে আসবেন। তো এটার পরবর্তী কালার দেখাচ্ছি, 900 টাকা, রঙে রঙে রঙিন মলমলের নতুন ভ্যারিয়েন্ট। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা একদম আপডেট একটি ডিজাইন, চারটি আলাদা আলাদা কালার, প্রতিটা কালার দেখেন কি সুন্দর, একদম solid colour, solid cotton, solid cotton জন্য এত সুন্দর লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেটাই ভালো লাগবে চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের অর্ডার নাম্বার বাটনে। যারা পেজে ফলো করতেছেন অর্ডার নাম্বার বাটনে দিলে হবে, যারা কেনাকাটা চ্যানেলটা ইউটিউব চ্যানেল দেখতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, যেটা হচ্ছে আমাদের অর্ডার নাম্বার আছে হোয়াটসঅ্যাপে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা হচ্ছে ফয়েল আছে, বাট এটা ফয়েলটা কোন জায়গায় একটু ক্লিয়ার করি, সংখ্যাটা কম। এই যে যারা ছোট ছোট, এই যে এরকম এই ধরনের ছোট ছোট করে চারটে চারটে করে ফয়েল আছে, সুন্দর কালারটা নাইস। এই ধরনের প্রিন্টগুলো আপনি যখন পরবেন আপনি গরমের মধ্যে অনেক বেশি কমফোর্ট থাকবেন, ক্লিয়ার কথা। আপনি যত কোয়ালিটি প্রোডাক্ট পরবেন, ভালো মানের প্রোডাক্ট পরবেন, তত কমফোর্ট থাকবেন, ভালো লাগবে। সুন্দর কালেকশনগুলো আগে আগে নেওয়ার চেষ্টা করবেন। এটা পেস্টাল গ্রিন, প্রত্যেকটা কালার সামারের জন্য একদম বলা যায় যে summer special এডিশন, যেটা ভালো লাগার কিছু। মাত্র 900 টাকা বুটিক্সের dress, যে মলমলের dress, বুটিক্সের dress কিন্তু আমরা কম প্রাইসেরগুলো দিচ্ছি, অনেক কমেরগুলো আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। তবে ফ্যাব্রিকের কোয়ালিটির উপর বেস করে দামের পার্থক্য, ক্লিয়ার কথা। আচ্ছা, এটার দোপাট্টা দেখেন সুন্দর পেস্ট কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভালো লাগতেছে সামারের জন্য, একদম নতুন কিছু ইনশাআল্লাহ। এগুলো নিয়ে আসছি সমস্ত কিছু আপনাদের জন্য। ধারাবাহিকভাবে আমাদের ডিজাইনগুলো আসে। চ্যানেলটা যারা প্রতিদিন দেখতেছেন বা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে করে নেবেন। নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি দিয়ে দিবেন। ম্যাজেন্ডার উপর একটু ম্যাজেন্ডা শেড, হ্যাঁ, প্রতিটা প্যান্টের কাপড় কি পরিমাণ কোয়ালিটি, প্রিন্ট হলেই হয় না, কাপড়ের কোয়ালিটি কিন্তু মেইন। আচ্ছা, এটা কি শেষ কালার? আচ্ছা, কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি, চারটি করে কালার এক একটার। আর ধরেন এই যে এরকম করে বান্ডেলগুলো আসে, কেমন? চারটে করে কালার, এরকম বান্ডেলগুলো আসে। যারাই যেটা নেবেন এরকম বান্ডেলগুলো সহ পাইকারি নিতে হবে। আর খুচরা যারা নিচ্ছেন চটজলদি অর্ডার ডান করে ফেলবে। আচ্ছা, এটার কালার ম্যাজেন্ডার মধ্যে সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, অনলি 900 টাকা। আচ্ছা, পরবর্তী কালারগুলো দেখাচ্ছি, পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। সর্বশেষ কালারটা হচ্ছে ল্যাভেন্ডারের উপরে, অনেক সুন্দর একটা কালার। আপুরা সবসময় কিন্তু এই ধরনের ড্রেসগুলি পছন্দ করেন, প্রিন্টের উপর কালার সুন্দর, ডিজাইন সুন্দর, প্রিন্ট সুন্দর। হ্যাঁ, একটু হাফ করে দিও, দেখতে ভালো লাগে। এই দেখেন প্রিন্টটা কীরকম দেখছেন, সুন্দর। প্রতিটা প্রিন্ট রং কস 100% গ্যারান্টি থাকবে, খুব ইজিলি আপনি মেক করবেন। হ্যাঁ, 100% সুতির মধ্যে। সবচেয়ে বড় কথা দেখবেন যে এটার কালার কম্বিনেশনগুলো কি যে কি সুন্দর লাগে। দেখে দোপাট্টাটা দেখাও তো, অস্থির সুন্দর রিয়েলি।
অস্থির সুন্দর, অসাধারণ, ভালো লাগছে। বিশাল সাইজের দোপাট্টা, আপনি নর্মাল dress এ এত বড় সাইজের দোপাট্টা কখনোই হবে না। এগুলো নামাজি দোপাট্টা, অফিসিয়ালি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা সাইজ 100-100 সাইজ, বিশাল। তো দাম থাকবে 900, খেয়াল রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন খুব চটজলদি আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করে ফেলবেন, কেমন? শপে আসতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। মন্তব্যে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে নিজের কাছে রেখে দেবেন, ফ্রি টাইমে দেখে অর্ডার যাতে করতে পারেন। আসসালামু আলাইকুম।